আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওটা শুধু আপনাদেরকে উপহার দেবো, শুধু আমার কাছে কি কি বাইক আছে সেটা আপনাদেরকে দেখাবো। যারা আমাদের ফেসবুক পেজটি দেখতে চান অবশ্যই ফেসবুক পেজ তো এখন বন্ধই, তাই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের একেবারে আকর্ষণীয় যে বাইকটি অনলি 660 কিলোমিটার, 660 কিলোমিটার, 58 কিলোমিটার একটা গাড়ি, সুজুকি মনোটন 155 সিসির একটা গাড়ি, 658 কিলোমিটার চলার একটা সুজুকি মনোটন গাড়ি আমাদের কাছে আছে এই মুহূর্তে। এবং SF গাড়ি কিন্তু আমাদের কাছে আছে, একেবারে নিউ কন্ডিশনের একটি সিলভার যে পাল কালার যে SF গাড়িটা, কার্বোরেটর ভার্সনের একটা গাড়ি, নন ABS, একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি, ঠিক আছে। এই যে চাকার যে লোমগুলা এবং চাকার যে র্যাকগুলা, বাইকটার একেবারেই 100% পিওর নতুন কন্ডিশন, অথেন্টিক পিওর অবস্থায় আছে এই গাড়িটা। এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আর শুরুতে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই আরিফ মোটরস। এখান থেকে আপনারা সকল ধরনের বাইক চাইলে পাইকারি দামে আপনারা নিতে পারেন। একটাও পাইকারি দামে কিন্তু আমরা বাইকগুলো বিক্রি করে থাকি। আর বেশিরভাগ বাইকগুলাই কিন্তু আমরা প্রবাসী ভাইদের কাছে বিক্রি করে থাকি। প্রবাসী ভাইরা 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য আমাদের কাছ থেকে যে ভাইরা বাইক নেয় 10 থেকে 15 হাজার টাকা কমে আবার আমাদেরকে রিটার্ন দিতে পারতেছে। এটা কিন্তু বড় একটা সুযোগ। নতুন একটা বাইক কিনলে দেখা যাচ্ছে আপনাদের অনেক টাকা ডিসকাউন্টে বাইক বিক্রি করতে হয়। এই যে আছে কিন্তু 4B গাড়ি আছে দুইটা আমাদের কাছে, ABS করা আছে এবং নন ABS আছে। একেবারে সুজুকি মনোটন, এদিকে ব্লু কালার আছে, আর ওইদিকে কিন্তু ব্ল্যাক কালারের যে সুন্দরী গাড়িটা আমাদের কাছে সেটাও আছে। এবং এদিকে RTR গাড়িগুলো আছে এবং প্রত্যেকটা গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। কিন্তু ডিসকভার 100 আছে, 125 আছে, পালসারের কিন্তু অনেক আছে। অনেক ভাইরা এক্স ব্লেড গাড়ি খুঁজে থাকেন, হোন্ডা এক্স ব্লেড বাইকটা এত কম প্রাইজে আপনারা পাবেন যা কিনা বলার বাইরে, একেবারে পানির দামে 1,45,000 টাকায় আপনারা এই বাইকটা নিতে পারবেন, নাম্বার সহ, একেবারে নতুনের মতো একটা গাড়ি, বুঝতেই পারতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে যে এই বাইকটা আমি আপনাদেরকে এটা শুরু করে দেখাই, এটা থেকে শুরু করে দেখাচ্ছি আপনাদেরকে। বাইকটা আপনি যদি দেখেন থুয়ে যাওয়ার উপায় নেই। আমার এখানে আসলে বাইক যদি নেওয়ার জন্য আসেন তাহলে আপনি থুয়ে যাবেন না, এটা গ্যারান্টি, 100% গ্যারান্টি। বাইকটার প্রাইস আমরা চাওয়া দাম রাখছি 1,90,000 টাকা। আসলে অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, কারণ নতুন বাইক কিন্তু 2,08,000-9 হাজার টাকা। দেখা যাচ্ছে আপনি যত টাকা কমে কিনবেন। এবং এই গাড়ির শুধু এই যে স্টিকারগুলা, এই যে স্টিকার এবং এই স্টিকারের উপর যে পলিগুলা, সেই পলিগুলো ওঠানো হয় নাই, একেবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে। 1,90,000 টাকা চাওয়া দাম, আসলে অবশ্যই দামোদরের মাধ্যমে কিছু টাকা সম্মানই পাবেন। এবং এইদিকে একটা গাড়ি আছে SF, একেবারে প্যাকেট একটা গাড়ি SF, Suzuki SF, silver কালারের যে পাল কালারের যে গাড়িটা, একেবারে নতুন কন্ডিশন এবং 100% অরিজিনাল জেনুইন চলা, অথেন্টিক পিওর, মানে একেবারে 100% অরিজিনাল, ঠিক আছে। এই বাইকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, বাইকটির প্রাইস পড়বে 2,65,000 টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড, একেবারে টাঙ্গাইলের নাম্বার, ফার্স্ট পার্টি, যে কোনো সময় চাইলে নাম ট্রান্সফার সহ নিতে পারবেন, ঠিক আছে। এইদিকে আরও একটা SF গাড়ি আছে, একেবারে বর্তমান লেটেস্ট মডেলের যে 24 সালের গাড়িটা, Dhaka metro digital smart card, 1000 ml এর গাড়ি, একদম নতুন কন্ডিশনের এই গাড়িটার দাম অনলি 3,15,000 টাকা চাওয়া দাম, 4000 কিলোমিটার চলার। ইয়ামাহা FZS version 2 একটা গাড়ি আছে, একেবারে নতুন কন্ডিশন, দাম মাত্র 1,80,000 টাকা। ইয়ামাহা FZS version 3 এবং 21-এর মডেলের। বাংলাদেশের কেউ আপনাদেরকে এত কম প্রাইজে ভার্সন 3 গাড়ি দিতে পারবে না ইনশাল্লাহ। এবং পালসার ডবল ডিস্কের গাড়ি 1,32,000 টাকা, আসলে আলোচনার সাপেক্ষে দামাদামির অপশন আছে, এরপরেও নাম্বার সহ এবং সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। পালসার ডবল ডিস্ক 21-এর মডেলের একটা গাড়ি 1,48,000 টাকা, 21-এর মডেলের একটা গাড়ি 1,48,000 টাকায় নাম্বার করা Dhaka metro digital smart card সহ। এবং এদিকে দুইটা আছে অন টেস্ট গাড়ি, 24 সালের গাড়ি, 24 এবং 23, মানে দুইটাই একেবারে নতুন কন্ডিশন, সুপার কন্ডিশন অবস্থায় আছে, একেবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে। হ্যাঁ, 24 সালের গাড়ি, এই যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, আর ডবল ডিস্ক নন এবিএস এর গাড়ি, আর এটা এবিএস করা, এটা সিঙ্গেল, এটা ডবল ডিস্ক 24 সালের, একেবারে ফ্রেশ নতুনের মতো। এই গাড়িটির দাম আমরা রাখছি 1,75,000 টাকা ওয়ান টেস্ট অবস্থায়। এই বাইকটার প্রাইস রাখছি 1,72,000 টাকা। এটা 1,72,000 টাকা, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা 1,72,000, আর এটা 1,75,000, আর এটা 1,85,000 টাকা, আরও 2,000 টাকা কম, 1,83,000 টাকা ডবল ডিস্ক এবিএস, একেবারে নতুন কন্ডিশন গাড়ি। এবং হোন্ডা এক্স ব্লেড গাড়ি মাত্র 1,45,000 টাকা।
একেবারে নতুন বাইকের সাথে আপনারা কম্পেয়ার করে মিলিয়ে নেবেন। এবং এদিকে পালসার সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি ব্যাংক আপ সহকারে 1,25,000 টাকা, আরও 2,000 কম, 1,23,000 টাকা আপনারা এই বাইকটি নিতে পারবেন, ব্যাংক আপ সহকারে আছে। এবং নাম্বার সহ দুইটা গাড়ি আমাদের কাছে আছে 19 সালের মডেলের, এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন এবং 19 সালের কাগজপাতি ভালো করে দেখে নেবেন, মডেল 19-এর, Dhaka metro digital smart card. বাইকটার প্রাইস পড়বে 1,38,000 টাকা, 1,42,000 টাকা। একেবারে দুইটা গাড়ি ফ্রেশ কন্ডিশন, স্ক্রিনশট দিবেন। টাঙ্গাইলের নাম্বার 1,42,000, 1,38,000 টাকা। এবং ডিসকভার 25 এই গাড়িটা আছে আমাদের কাছে অনলি 88,000 টাকা চাওয়া দাম, অনলি 88,000 টাকা চাওয়া দাম। আসলে অবশ্যই কিছু টাকা সম্মানী এবং দাম দরের মাধ্যমে নিতে পারবেন। সুপার কন্ডিশনের এই গাড়িটা 10 বছরের কাগজ করা, অনলি 88,000 টাকা এবং অনলি 78,000 টাকা। আসলে আরও কমিয়ে দেবো ইনশাল্লাহ। ডিসকভার 25 একেবারে ফ্রেশ কন্ডিশন, নাম্বার সহ অনলি 78,000 টাকায় আপনারা নিতে পারবেন। অ্যাপাচি RTR on test অবস্থায় সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাওয়া দাম 1,34,000 টাকা, 1,34,000 টাকা। Number digital smart card number সহ এই গাড়িটার দাম 1,28,000 টাকা। ডিজিটাল স্মার্ট কার্ড নাম্বার সহ গাড়ি 1,28,000 টাকা। অ্যাপাচি RTR racing এডিশনের ঘোড়া মার্কা আছে কিন্তু টিভিএস রাইডার 125 সিসির গাড়ি 1,22,000 টাকা আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে 23 সালের গাড়ি। এবং সুজুকি মনোটন 1,48,000 টাকা। আজকের এই লাইভে 1,48,000 টাকা সুজুকি মনোটন এবং 19-20-এর মডেল, লক্ষ্য করবেন ব্যাকলাইট, 19-20-এর model, digital smart card number সহ একদম ফার্স্ট পার্টি গাড়ি, অনলি মাত্র 1,48,000 টাকা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আরও একটি গাড়ি এই পাশে দেখতে পারতেছেন 1,42,000 টাকায় আপনারা এই বাইক নিতে পারবেন। একদম লেটেস্ট মডেলের যে বাইকটা, Dhaka metro digital smart card, 26 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট আছে। অ্যাপাচি RTR একেবারে লেটেস্ট মডেলের, ব্ল্যাক রেড যে কালারটা, সেই লাল কালো কালার, অনেকে এই কালার পছন্দ করে থাকেন। বাইকটির প্রাইস মাত্র অনলি 1,32,000 টাকা, অনলি 1,32,000 টাকা। আসলে অবশ্যই কিছু কম করা যাবে। নন এবিএসের এই গাড়িটা 1,62,000 টাকা আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ডবল ডিস্ক এবিএসের এই গাড়িটা এক কথায় ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, 1,80,000 টাকা আমাদের চাওয়া দাম। Yamaha FZS version 2, Yamaha FZS version 2 2023-এর কেনা, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার সহ এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাইকটির প্রাইস পড়বে অনলি 2 লক্ষ টাকা, একেবারে ডিজিটাল স্মার্ট কার্ড নাম্বার সহ এই গাড়িটা 23 সালের 2 লক্ষ টাকা নিতে পারবেন। এবং আরও একটি 22 সালের শেষের দিকে অন টেস্ট অবস্থায় এই গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন অবস্থায় আছে। অনলি 1,88,000 টাকা আপনারা এই বাইকটি নিতে পারবেন। 95,000, 1,95,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড নাম্বার সহ এই গাড়িটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন 1,95,000 টাকা। প্রত্যেকটা বাইকই একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। দ্রুত প্রাইস বলে দিলাম। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।